আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, শীতের জুতা, ব্লাউজ কালেকশন সব কিছু আমরা সেল করি। আপনারা এক ডেলিভারি চার্জ দিয়ে সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা মিলে একসাথে অর্ডার করে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের একটার সাথে একটা ফ্রি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটার সাথে একটা ফ্রি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুব সুন্দর ডিজাইনের ব্যাগগুলো মাশাআল্লাহ একটার সাথে একটা ফ্রি। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, আর অন্যান্য অনেক ডিজাইন আসছে। আপনাদের সুবিধার জন্য সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। এতটা কোয়ালিটিফুল, এতটা সুন্দর ডিজাইনের ব্যাগ আপনারা পাচ্ছেন। তিনটা করে chamber, long belt, short belt, সাইজেও অনেক বড়, একটার সাথে একটা ফ্রি এবং অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা সব কিছু সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ফেসবুক পেজও আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলও আছে, সব কিছুতে আমাদের ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগ, বোরকা, হিজাব, শীতের জুতা, ব্লাউজ কালেকশন সব কিছু আনা হচ্ছে আপনাদের জন্য, সব কিছুর ভিডিও ছবি দেওয়া হচ্ছে। নতুন নতুন জিনিসগুলো ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আপনাদের যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ আমরা চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। আমাদের অনেক পুরানো কাস্টমার সবাই কিন্তু খুব ভালো ভালো রিভিউ, কেউ একবার নেয় না, নিলে বারবার নেয় আমাদের কাছ থেকে এবং খুব প্রশংসা করে থাকে। আপুরা কিন্তু আমাদের মাশাআল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দিয়ে থাকে ইনবক্সে। তো তাদের জন্যই কিন্তু আমরা এই যে সুন্দর সুন্দর অফারগুলো নিয়ে এসেছি। অফারগুলোর মাধ্যমে আপনাদেরকে একদম কম দামে ব্যাগ দিচ্ছি। শুধু ব্যাগ না, হিজাব, বোরকা, ব্যাগ, শীতের জুতা, ব্লাউজ সব ধরনের জিনিস আনা হচ্ছে। সব ধরনের জিনিসের ভিডিও ছবি দেওয়া হচ্ছে। পছন্দ মতো জিনিসগুলোর ভিডিও ছবি সব কিছু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে ফ্রি একটা, তো একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন, লং বেল্ট, শর্ট বেল্ট পাচ্ছেন, সব কিছু একসাথে পাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে।
খুবই টেকসই, খুবই সুন্দর এবং দিলে এগুলো অনেক সুন্দর লাগবে। পছন্দ মতো ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন অনেক কালেকশন, অনেক ব্যাগ আনা হয়েছে, সবগুলোরই ভিডিও ছবি দেওয়া হয়েছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিয়েছি, যাতে আপনাদের ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু সুন্দরভাবে চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সেখানে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পেয়ে যাবেন। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।